আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পবিত্র শুক্রবার আসরের পর মাগরিবের বিশ মিনিট পূর্বে দুইটি আমল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা এখনই এই দুইটি আমল সুন্দরভাবে শিখে রাখবেন, যাতে জুমার দিন আসরের পরে একনিষ্ঠতার সাথে এই দুইটি আমল করতে পারেন। এক নম্বর আমলটি হলো, একাগ্র মনে আল্লাহর কাছে বিনয়ী হয়ে মাত্র একবার যে দোয়াটি পাঠ করলে সমস্ত কাজের ফলাফল শুভ অর্থাৎ কল্যাণকর হতে থাকবে। দুনিয়ায় কোনো ধরনের অপমান হবেন না এবং আখিরাতের কবর, হাসর, মিজান, পুলসিরাতের কষ্ট, আযাব থেকে মুক্তি পাবেন। দুই, যে নিয়মে যে নিয়মে দোয়া করলে যত বড় মনের আশা হোক পূর্ণ হবেই হবে। দর্শক, তো চলুন আমরা প্রথম দোয়াটি আগে জেনে নিই। তার আগে আমি আপনাদেরকে বলবো, লাইক দিয়ে শেয়ার করবেন আর আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। তো প্রথমেই সমস্ত কাজের ফলাফল শুভ হওয়ার জন্য আমরা একটি দোয়া আল্লাহর কাছে একনিষ্ঠতার সাথে পাঠ করব। দোয়াটি পাঠ করার আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, এই দুরূদ শরীফটি, অতঃপর দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা আয় আল্লাহ আহসিন আকিবাতানা ফিল উমুর কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজয়িদ দুনিয়া। যে আল্লাহ, আমাকে আপনি আমাদের যত কাজ আছে কাজের পরিণামগুলো কল্যাণকর বানিয়ে দিন এবং খিজিদ দুনিয়া, দুনিয়ার যত অপমান আছে তার থেকে বিরত রাখুন, আযাবিল আখিরা, আখিরাতের আযাব থেকে মুক্ত রাখুন। সুবহানাল্লাহ। তা আপনি সমস্ত ধরনের কল্যাণ পাবেন, যত কাজ করবেন সমস্ত কাজ আল্লাহ তাআলা বরকত বানিয়ে দিবেন। এই দোয়াটি পাঠ করে অতঃপর আপনি আসরের পরে বিভিন্ন তাসবিহ তাহলিল পাঠ করে সর্বশেষ এই নিয়মে দোয়া করবেন, যে নিয়মে দোয়া করলে আপনার মনের আশা পুরো হবে। অজু করে নির্জনে বসে চক্ষু বন্ধ করে নিজের মনের সাক্ষী রেখে তওবা করবেন। আপনার তো অজু থাকবেই, নির্জন জায়গা বেছে নেবেন নামাজের পরে, যাতে সেখানে অন্য কোনো মানুষের আনাগোনা না থাকে। আপনি আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর কাছে প্রার্থনা করবেন, প্রার্থনাটা যাতে আপনার একনিষ্ঠতার সাথে হয়। চক্ষু বন্ধ করে নিজের মনেরকে সাক্ষী রেখে তওবা করবেন। মনের সাক্ষী রেখে কি, যে আল্লাহ আমি আর তওবা করব না, মন থেকে তওবা করা। তওবাটি কিভাবে পড়বেন? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তওবা ইস্তিগফার পাঠ করে তারপর সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন আর সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবেন। আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহা একবার শুদ্ধ করে পাঠ করে শুনিয়ে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর সূরাতুল ইখলাস তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তিনবার পাঠ করা শেষ হয়ে গেলে অতঃপর অতীতের গুনাহের কথা চিন্তা করে আল্লাহর কাছে ভীষণভাবে লজ্জিত হওয়া, এটাই সবচাইতে বড় তওবা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এটা সবচাইতে বড় তওবা না, বড় তওবা হলো মন থেকে তওবা করা। এরপর যে কোনো দুরূদ শরীফ পাঠ করবেন আল্লাহ তাআলার হাবিব পেয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ধ্যান দিয়ে তিনবার পাঠ করবেন। তো দুরুদে ইব্রাহিমও পাঠ করতে পারেন, অন্যান্য ছোট দুরুদগুলোও পড়তে পারেন। তো আমি আপনাদেরকে একটি দুরুদ দেখিয়ে দিই, এই দুরুদটা একটু ছোট আছে, এই দুরুদটা পাঠ করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা ওয়া বারাকতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ শরীফ তিনবার পাঠ করবেন এভাবে, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও পাঠ করতে পারেন। তো তারপর মুনাজাতে এই বাক্য বলে মুনাজাত দিবেন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে, আল্লাহুম্মা আমিন বলে দিবেন না। মুনাজাত দিয়ে তারপর আপনার বিভিন্ন কথাগুলো বলবেন এবং ইসমে আজম পাঠ করবেন, ইসমে আজমটিও দেখিয়ে দিব। তো মুনাজাত দিবেন এই দোয়া পাঠ করে মুনাজাতে মাকবুল। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই দোয়া পাঠ করে মুনাজাত দিয়ে তারপর রব্বানা আতিনা, তারপর রব্বানা জলামনা, যে সকল দোয়াগুলো খুব পরিচিত সেই দোয়াগুলো পাঠ করবেন। দোয়াগুলো পাঠ করে আপনারা মুনাজাত দিবেন, মানে মুনাজাত দিয়েই দোয়াগুলো পাঠ করে তারপরে বলবেন যে আল্লাহ আমি যে সকল দোয়া তাসবিহ পাঠ করেছি সেগুলো কবুল করেন, মঞ্জুর করেন এবং আমার জীবন ও যৌবনের গুনাহগাথাগুলো মাফ করেন। এরপরে এই ইসমে আজম পাঠ করবেন। ইসমে আজম হলো ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আবার বলছি ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যে আল্লাহ এই ইসমে আজম রসিলায় আমার মনের আশা পূর্ণ করেন। এই যে আপনার মনের আশার কথা বললেন, এটা কবুল হবে ইসমে আজমের কারণে, কারণ ইসমে আজম পরে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ পাক কবুল করেন। আপনি কি চান? আপনার সন্তানের চাকরি হয় না, বলুন যে আল্লাহ আমার সন্তানের চাকরির ব্যবস্থা করে দেন। আপনার ঘরে শূন্যতা আছে, যে আল্লাহ আমার ঘরে অমুক বিষয়ে শূন্যতা আছে ব্যবস্থা করুন। আমার ঘরে খাবারের নাই, খাবারের ব্যবস্থা করুন। টাকা পয়সা নাই, ব্যবস্থা করুন। ঋণ আছি, পরিশোধ করার জন্য ব্যবস্থা করুন। এইভাবে যা যা বলবেন তা বলতে পারেন। এরপর মনের আশা, কি কি স্বপ্ন আছে, কি কি মনের আশা আছে, আল্লাহর কাছে বললে আল্লাহ পাক কবুল করবেন, মঞ্জুর করবেন। আশা করি বুঝতে পারছেন। এরপর যারা না বুঝছেন আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।